আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সবচেয়ে সুন্দর, অর্থবহ এবং বরকতময় ইসলামিক মেয়েদের নাম। যারা সন্তানকে সুন্দর একটি নাম দিতে চান অথবা নামের অর্থ জানতে চান, তাহলে এই ভিডিওটি তাদের জন্য। চলুন শুরু করি নামগুলো দিয়ে। প্রতিটি নামের সাথে থাকছে আরবি বানান, ইংরেজি উচ্চারণ এবং বাংলা অর্থ। আয়েশা অর্থ জীবন বা সমৃদ্ধি। রায়হানা অর্থ সুগন্ধি ফুল। রুকাইয়া অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যার নাম। সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদাশীল প্রথম শহীদ নারী। লামিয়া অর্থ উজ্জ্বল বা দীপ্তময়।
মারিয়াম অর্থ সম্মানিত নারী। লুবনা অর্থ সুন্দর বৃক্ষ ও সুগন্ধি। আসমা অর্থ উচ্চ মর্যাদার। রানিয়া অর্থ রাজকন্যা ও সুন্দরী। সাবরিনা অর্থ ধৈর্যশীলা। তাসনিম হায়াত অর্থ জীবনের জান্নাতে জলধারা। ফাতিমা অর্থ পবিত্র মর্যাদাবান। জান্নাত অর্থ স্বর্গ। আনিসা অর্থ বন্ধুভাবাপন্ন। নাদিয়া অর্থ আশা বা প্রার্থনা। মায়েশা অর্থ হাঁটায় সৌন্দর্য। আমেনা অর্থ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য। লিনা অর্থ কোমল ও সুন্দরী। আমিরা অর্থ রাজকন্যা। ফারিয়া অর্থ খুশি ও আনন্দময়। আফনাল অর্থ জান্নাতের ডালপালা। হাফসা অর্থ সিংহী। বুশরা অর্থ সুসংবাদ। নাম শুধু একটা শব্দ নয়, নাম হচ্ছে একটি দোয়া, একটি পরিচয় এবং জীবনের শুরুতেই একটি সুন্দর উপহার। প্রিয় দর্শক, আজকের নামগুলোর মধ্যে কোনটি আপনার হৃদয়ে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল? কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন।
নতুন নতুন ইসলামিক নাম এবং জ্ঞানবর্ধক কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।